হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো বন্ধুরা, আজকে দেখব যে সে বুঝতে পারছেন যে আপনি মন থেকে দূরে চলে যাচ্ছেন, হারিয়ে ফেলার ভয় পাচ্ছেন, অস্থির হয়ে যাচ্ছেন। সে আবার নিউ বিগিনিং চাইছেন, মানে রিউনিয়ন চাইছেন। জেনারেল রিডিং বন্ধুরা, কালেকটিভ রিডিং, আপনারা কিন্তু সবটা নিজের মনে করে নেবেন না। এখানে আপনাদের কাছে রিকোয়েস্ট, কারণ যেটুকু মিলবে সেটুকুই মনে করবেন, আর বাকিটা কিন্তু অন্যদের জন্য ছেড়ে দেবেন। এখানে আমার রিডিং এক বছর পর যদি সামনে আসে তখনও আপনার সাথে মিলবে, ছ মাস পরে আসলেও আপনার সাথে মিলবে। যখনই হাতে সামনে আসবে জানবেন আপনার জন্য কিছু না কিছু মিলবে রিডিংয়ের। তো এই জায়গাটা কিন্তু আপনারা মনে রাখবেন। আর এই রিডিংয়ের উপরে ভিত্তি করে, কারো ট্যারো রিডিংয়ের উপরে, জেনারেল রিডিংয়ের উপরে ভিত্তি করে কিন্তু ডিসিশান নেবেন না, নেওয়া উচিত নয়। এখানে দেখা যাচ্ছে ডেভিলের কার্ড এসছে, চিটিংয়ের কার্ড এসছে, পেজের কার্ড এসছে, লাভার্সের কার্ড এসছে, দুটো ভালোবাসার কার্ড চলে এসছে। এবার দেখুন কতগুলো এনার্জি এখানে ধরা পড়ে, আপনারাই দেখুন আমি কি করব। এখানে moon card, justice, third party, third পার্টির কার্ড চলে এসছে, পেজের কার্ড। আচ্ছা, দুটো পেজের কার্ড, বটম অফ the ডেকে পেজের কার্ড, এখানেও পেজের কার্ড। আচ্ছা, আপনি প্রচুর হার্ডওয়ার্ক করছেন, আপনি ভীষণ পরিশ্রম করছেন জীবনে গ্রোথ দেখার জন্য, গ্রোথের জন্য আপনি এগিয়ে যাচ্ছেন, কিন্তু মনের মানুষটা মনে করছেন যে সে বুঝতে পারছেন যে আপনি মন থেকে দূরে চলে যাচ্ছেন। কেন দূরে চলে যাচ্ছেন আপনি? ওনার মুখোশের মুখোশ পরা মুখটাকে দেখে আপনি দূরে চলে যাচ্ছেন, কারণ আপনি বুঝতে পেরে গেছেন, আপনি চিনতে পেরে গেছেন যে ওর মুখোশ পরা, ওর মুখোশের আড়ালে কিন্তু আর একটা মুখ রয়েছে, সেটা আপনি আপনাকে দেখাননি। উনি কিন্তু মুখোশ পরে দেখিয়েছেন খুব ভালো। হুম, সেই জায়গাটা কিন্তু উনি এখন আপনাকে দেখছেন আর ভাবছেন যে আপনি কি করে এতটা চেঞ্জ হয়ে গেলেন, আপনি কি করে পারছেন স্টেপ নিতে, আপনি কি করে এতটা এগোতে পারছেন। তো এখানে কিছু মানুষের জন্য এরকম ধরনের এনার্জি এসছে, কিছু মানুষের আবার কিন্তু একটা সোলমেট কানেকশন এসছে। সোলমেট কানেকশন যাদের এসছে, লাভার্সের কার্ড এসছে। এখানে বলবো একটা আনকন্ডিশনাল লাভ ছিল আপনাদের পার্টনারশিপের মধ্যে, এখানে একটা সোলমেট কানেকশন বলা হয় এটাকে। এবং আপনাদের মধ্যে এই রিলেশনশিপটা কিন্তু একটা খুব সরল সাদাসিধের মতো আপনি হয়তো ভালোবেসেছিলেন বা সোলমেট মনে করেছিলেন, এমনও হতে পারে। আবার কারোর মধ্যে সোলমেট সত্যিকারেরও কানেকশন থাকতে পারে। সেটা সোলমেট আপনি মনে করলেই তো সোলমেট হবে না, কারণ না সোলমেট কানেকশন না কার্মিক কানেকশন। এখানে দেখুন কার্মিক কানেকশনও কিন্তু এসছে, জাস্টিস কার্ডকে কিন্তু আমরা কার্মিক সম্পর্ক বলে মনে করি। এখানে দেখুন থার্ড পার্টি রয়েছে, তাহলে চিন্তা করে দেখুন এনার্জিটা কি আসছে। এবার আপনাকে কিন্তু আপনার পার্টনার দেখছে এম্পারেসের মতো, আপনি একটা এম্পারেসের মতো, আপনি একজন কি করে এগিয়ে যাচ্ছেন, কি করে স্টেপ নিচ্ছেন, আপনি কিভাবে ভালো আছেন, কি করে উন্নতি করছেন, সেগুলো জানার আগ্রহ ওনার ভীষণ। সেই জায়গা থেকে উনি ওই মুখোশধারী মানুষটা কিন্তু এখন চিন্তা করছেন আমার মন থেকে মনে হয় ও অনেক দূরে সরে যাচ্ছে, অথচ থার্ড পার্টি নিয়ে রয়েছে। থার্ড পার্টি নিয়ে রয়েছে তাতে সুখী নয়, কারণ ডেভিলের কার্ড এসছে। ডেভিল কি হয়? মেয়েলি নেশা, নেশা, নেশাযুক্ত মানুষ। উনি কোনো ড্রাই নেশা করতে পারেন, উনি মেয়েলি নেশার মধ্যে আবদ্ধ থাকেন, এগুলোই ওনার হচ্ছে নেচার, ওটাই হচ্ছে ওনার নেচার। যার জন্যে উনি থার্ড পার্টির কাছে থেকেও কিন্তু আবার আপনাকে মনে করছেন আপনি হয়তো ওনার থেকে মন থেকে দূরে সরে যাচ্ছেন। তা আপনি মন থেকে দূরে তো সরে গেছেনই অলরেডি, গিয়ে নিজের দিকে, নিজের গ্রোথের দিকে চিন্তা করছেন, নিজের গ্রোথ কী করে বাড়বে, কিভাবে আপনি এগিয়ে যাবেন, কিভাবে আপনার নাম যশ খ্যাতি লাভ হবে, সেই জিনিসগুলো কিন্তু আপনি চিন্তা করছেন। আর প্রচুর হার্ডওয়ার্ক করছেন আপনি, এই হার্ডওয়ার্কটা চালিয়ে যান বন্ধুরা বলবো। আর আপনার এই পার্টনার, কিছু মানুষের পার্টনার বলবো, সবারটা তো এক হবে না, অনেক কথা গোপন করেছেন, আপনার কাছে অনেক কিছু বলেননি, লুকিয়ে গেছেন। হয়তো সে থার্ড পার্টি যে আছে তাকে হয়তো সে বিবাহিত, সেখানে বাচ্চাও নিয়েছেন, সে বাড়ির থেকে মেনে নিক না নিক, সে হয়তো অন্য কোথাও থাকেন, সে এই ঘর ভাড়া নিয়ে থাকুক বা অন্য কোথাও উনি ফ্ল্যাট কিনে থাকুক, যাই কিনে থাকুক না কেন, থার্ড পার্টির সাথে থাকেন। এবার দেখুন এখানে উনি মনে করছেন ওনাকে কেউ বেঁধে রেখে দিয়েছেন, কিন্তু আদৌ ওনাকে কেউ বেঁধে রাখেনি, বা যদি বেঁধেও রাখে ওনার ওনার মনটাই হচ্ছে বাঁধা পড়ে রয়েছে। কেন এই যে থার্ড পার্টি রয়েছেন সেই থার্ড পার্টি ওনাকে পুরো আটকে দিয়েছেন, আটকে দিয়েছেন মানে জেলখানার মতো। উনি ফোনটাও মানে ওনার ফোনটা পর্যন্ত চেক করেন, ওনার ফোনটা পর্যন্ত চেক হয় যে কাকে ফোন করলেন, কাকে এস এম এস করলেন উনি, সেটা কিন্তু উনি ওনার যে থার্ড পার্টি সে চেক করেন। যার জন্য কিন্তু উনি ভাবছেন মনে মনে যে আপনি কি তাহলে আস্তে আস্তে ওনার মন থেকে সরে যাচ্ছেন? তো আপনি তো সরে যাবেনই, কারণ আপনি তো ওনার মুখোশের আড়ালে মুখটা বুঝতে পেরে গেছেন যেটা মুখোশধারী, সেই জন্যই আপনি সরে গেছেন। তো সেই জায়গা থেকে আপনাদের বলবো বন্ধুরা, সাবধান হন। সবাই কিন্তু সোলমেট নয়, সবাই কিন্তু হায়ার সোলমেট নয়। কেউ অনেকেই আছেন মনে করে বসেন রিডিং দেখে যে আমাদের সোলমেট কানেকশান। আরে সোলমেট কানেকশন কি একেবারে মুখের কথা নাকি সব কিছু বলুন না? সব কিছু কিন্তু এত মুখের কথা নয়। যাই হোক, যাদের সোলমেট কানেকশন সেটা রিডিং করলে যদি আসে সোলমেট কানেকশন বুঝতে পারেন, তাহলেও সোলমেট কানেকশন কোনোদিন এরকম আপনার সঙ্গে বিট্রে করবে না, আপনার সাথে খারাপ ব্যবহার করবে না। সোলমেট যে হবে সে আপনাকে ছাড়া অন্যরকম সে তাদের সিচুয়েশন হবে, ঠিক আছে? আর তাদের সাথে সম্পর্ক রিলেশন যেটাই হোক ভালো হয়, সম্পর্ক কোনোদিন খারাপ হয় না। এখানে রাগ, রাগারাগি বা গোপনীয়তা এই জিনিসগুলো কোনোদিন থাকে না। তো এখানে আপনাকে দেখছেন ওই জন্য যে আপনি একজন হতে পারেন আপনি কোনো একটা বিজনেস করছেন, বা হতে পারে আপনি কোনো জব করছেন যেখানে আপনি মানে একটা এমপ্রেসের মতো রয়েছেন। সেইটা কিন্তু উনি দেখছেন আর চিন্তাভাবনা করছেন যে আপনি এগিয়ে যাচ্ছেন, কারণ ইনি তো লোভী মানুষ, ইনি লোভী মানুষ। এই লোভী মানুষ মানে কি, যদি কেউ এগিয়ে যায় উনি সেটা সহ্য করতে পারেন না। উনি নিজের গ্রোথ করুন সেটা না, কিন্তু আপনার যদি আপনি যদি এগিয়ে যান বা ওনার বন্ধুবান্ধবরা যদি কেউ এগিয়ে যান সেটা না উনি সহ্য করতে পারেন না, নিতে পারেন না। সেই জন্য উনি চেষ্টা করেন যে কার জীবনে ঢুকবো, ঢুকে তার জীবনটাকে তছনছ করে দেবো। এরকম একটা মানসিকতার মানুষ কিন্তু এখানে রয়েছে, যেহেতু ডেভিল কার্ড এসছে। আর এখানে থার্ড পার্টি রয়েছে, থার্ড পার্টির সাথে রিলেশন থাক থাকা বা থার্ড পার্টিকে বিয়ে করা, তারপরেও কেন বলুন তো সে মনে করছেন যে আপনি মন থেকে দূরে চলে যাচ্ছেন না, তো এটা মনে করছেন যে চলে যাচ্ছেন বা এরকম চিন্তা ভাবনা করে সে অস্থির হয়ে যাচ্ছেন কেন কেন করছেন? এই ডেভিল, ডেভিলের জন্য এদের মানসিকতাটা এরকমই হয়। হ্যাঁ, এখানে এসছে লাভার্সের কার্ড। কিছু মানুষের হয়তো সোল সোলমেট কানেকশন হতে পারে আছে, কিছু মানুষের আছে যেটা অনলাইনে আপনাদের যোগাযোগ হয়েছিল, বন্ধুত্ব হয়েছিল, সেই মানুষটাও যে ভালো হবে এমন কোনো কথা নয়। সেই জন্যই আপনাদেরকে বলা বন্ধুরা, এগুলো কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং, এগুলো কিন্তু নিজের মনে করে নেবেন না। আর নিজের যদি জানতে হয় সব কিছু তাহলে কিন্তু পার্সোনাল রিডিং যেখান থেকে খুশি করিয়ে নেন। আমি বলবো না যে আমার থেকেই করাতে হবে, এটাও কিন্তু আবার অনেকে বলেন যে রিডিং করানোর জন্য বলছি, আপনাদের ভালোর জন্য বলছি বন্ধুরা, সেটাই চেষ্টা করবেন, তাহলে ভালো থাকবেন আপনারা। তো উনি এখন মনে করছেন আপনার থেকে, ওনার মন থেকে আপনি দূরে সরে গেছেন। সে দূরে তো সরে যাবেনই, কেউ যদি ব্যবহার খারাপ হয় আপনি কি সরে যাবেন নাকি সে বসে থাকবে পথ চেয়ে? বলুন। নিজের দিকে গুরুত্ব দিন, নিজের দিকে আপনারা নজর দিন, তাতে আপনারা কিন্তু ভালো থাকবেন বন্ধুরা, এটাই বলার। আর আমি এবার গাইডেন্স কার্ড দেখব যে আর কি ভাবছেন উনি, কি করতে চাইছেন আবার। গাইডেন্স কার্ড দাও। উনি ভালো আছেন, উনি ওনার দিকে ভালো আছেন, গোল অ্যাচিভ করছেন, অর্থনীতি অর্থনৈতিক উন্নতি করছেন, হ্যাঁ। কিন্তু দেখা যাচ্ছে এখানে যে উনি কিন্তু খুব ফোর্সে আবার আপনার সাথে যোগাযোগও করতে চাইছেন, কারোর কারোর পার্টনার, হ্যাঁ, কারো কারোর মনের মানুষ আবার যোগাযোগ করতে চাইছেন। তবে জানি না কার কার্মিক রিলেশন, কার সোলমেট রিলেশন, এইভাবে তো বলা সম্ভব নয়। তবে এখানে কিন্তু দেখা যাচ্ছে যেটা, যে এখানে একটা রাজার কার্ড এসছে, এখানে দুটো নাইটের কার্ড এসছে, মেজর আরকানা চলে এসছে, এখানে কোর্ট কার্ড চলে এসছে এখানে। যাই হোক, এখানে ওনার উনি মোদ্দা কথা নেগেটিভ, উনি ভীষণ নেগেটিভ, উনি ভালো নেই। আর আপনি কিন্তু ধীরে ধীরে এগোচ্ছেন, আপনি কিন্তু আপনার পরিবর্তনশীল জায়গাটা আপনি চলে এসছেন, পরিবর্তন হচ্ছে। এখানে এস অফ পেন্টিকেলস এসছে, নিউ বিগিনিং কিন্তু আপনার হবে। এবং এই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে মানির দিক দিয়ে আপনি যে জায়গাটা জব বলুন, বিজনেস বলুন, যাই করুন না কেন, ফাইন্যান্সের দিকটা কিন্তু আপনাদের সামনে আগামী দিনে খুব ভালো সময় আসছে। সেই জায়গাটা কিন্তু আপনারা ফোকাস দিন। বিজনেস করলে বিজনেসের দিকে ফোকাস দিন, জব করলে জবের দিকে মন স্থির করে করুন, তাতে কিন্তু আপনি অনেকটা সহযোগিতা পাবেন বা অনেকটা আপনি লাভবান হবেন। এখানে দেখুন চিটিংয়ের কার্ড আবার চলে এসছে একটা, এখানেও কিন্তু একটা চিটিং কেউ করছেন আপনার সাথে, হয়তো সেটা হয়তো আপনি জানতে পারছেন না, বুঝতে পারছেন না। এখানে যে থার্ড পার্টি রয়েছে দেখুন, থার্ড পার্টি কিন্তু ভালো নয়, এখানে এটাই বলবো। এই থার্ড পার্টির যে পাল্লায় পড়েছেন সে বুঝতে পারছেন যে সে কেমন। যাই হোক, ওপর থেকে দেখলে কিছুই বোঝা যায় না, উনিও যেমন মুখোশধারী সেরকম কপালে হয়েছেও মুখোশধারী আর কি। এখন পেনফুল অবস্থাতে রয়েছেন, প্রচুর পেনফুল অবস্থার মধ্যে রয়েছেন। এমনও হতে পারে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে। সেই জায়গা থেকে দেখা যাচ্ছে যে পেনফুল অবস্থায় রয়েছেন এবং ওনার কিন্তু স্পাইনাল কর্ডে কোনো ব্যথা, পেন, এটা কিন্তু হতে পারে, থাকতে পারে। কারণ এখন স্পাইনাল কর্ডে পেন, আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস এগুলো এখন ম্যাক্সিমাম বলা যায়, মিনিমাম না, ম্যাক্সিমাম মানে সবার ঘরে ঘরে আছে, ঠিক আছে, সবার মধ্যে আছে।
হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা সবার সবার ঘরে ঘরে রয়েছে, সেটা কোনো মেয়ে নয়, কিন্তু ট্রিটমেন্ট করা উচিত, সে যেই হন না কেন। এখানে উনি ভীষণ একটা বিপদের মধ্যে রয়েছেন। উনি আসছেন, স্পিডে আসাচ্ছেন, চিন্তা ভাবনা করছেন, কিন্তু আসবেন কী করে বলুন না। যে থার্ড পার্টির পাল্লায় পড়েছেন উনি আসতে পারবেন না। ওনার উঠতে গেলে মারা পড়ে যাবেন, আসতে গেলেও মারা পড়ে যাবেন, ওখানে শুয়ে থাকলেও উনি মারা পড়ে যাবেন। এরকম একটা সিচুয়েশানে উনি কিন্তু লড়াই করে যাচ্ছেন আর ইউনিভার্সের কাছে প্রে করছেন। ইউনিভার্সের কাছে প্রে করছেন এটাই যে আপনাকে হারিয়ে ফেলছেন, তো আপনাকে হারিয়ে তো ফেলতেই হবে। কারণ দেখুন এখানে টাওয়ার কার্ড এসছে, ওনার এই থার্ড পার্টির কাছে যাওয়ার পর থেকে কিন্তু উনি উনি ভালো নেই। এখানে কারো কারো কিন্তু দেখাশোনা চলছে, বিয়ের কথাবার্তা চলছে, এটা আপনার হতে পারে, আপনার মনের মানুষটিরও হতে পারে। এখানে যদি বিয়ের কথাবার্তা চলে তাহলে কিন্তু একটু দেখে শুনে বিয়ে করবেন। বিয়েও যদি দেখে শুনেও করেন, আমি বলবো রিডিং করিয়ে আপনাদের নাম্বার অনুযায়ী একটা নিউমোলজি না সংখ্যা হয়, সেই সংখ্যাগুলো জেনে নেবেন যে আপনার কি ডেট, সেই ডেট অনুযায়ী সংখ্যাতত্ত্ব বিচার করে তবেই কিন্তু বিয়ে করবেন। তাহলে আপনাদের জীবনটা অনেক সুন্দর, অনেক ভালো থাকবেন। আর আপনি হয়তো অন্যকে পথ দেখান, অন্যকে আলো দেখান, অন্যকে বোঝানোর চেষ্টা করেন। আপনি হয়তো পৃথিবীতে এসছেন, ইউনিভার্স হয়তো আপনাকে পৃথিবীতে নিয়ে এসছে এই কারণেই, মানুষকে উদ্ধার করার জন্য, মানুষকে জীবন ভালো রাস্তা দেখানোর জন্য। সেই জন্য কিন্তু আপনি আলো দেখাচ্ছেন মানুষকে, মানুষের জীবনে কিন্তু পরিবর্তন নিয়ে আসার জন্য আপনি এসছেন পৃথিবীতে। ইউনিভার্স কিন্তু আপনাকে পাঠিয়েছে শুধু সংসার করার জন্য নয়, শুধু ছেলে মেয়ে মানুষ করার জন্য নয়, বা শুধু পার্টনারের কথা ভাবার জন্য নয়। আপনি এসছেন, ইউনিভার্স আপনাকে পৃথিবীতে পাঠিয়েছেন বা পৃথিবীতে নিয়ে এসছেন একটাই কারণ, অন্যকে পথ দেখানোর জন্য, অন্যের পথ সুন্দর করে দেওয়ার জন্য। আপনি তাদেরকে বুঝিয়ে অন্যের পথ দেখানো দেখান এবং আপনারা ভালো থাকুন, এটাই চাইবো ইউনিভার্সের কাছে। তো গাইডেন্স কার্ডও দেখলেন বন্ধুরা, কেমন লাগলো আপনাদের রিডিং অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সে গোল অ্যাচিভ করছেন, সে ভালো আছেন, তার জায়গায় সে ভালো আছেন, কিন্তু আপনার ক্ষেত্রে যে সে ভালো হবে এমনটা নয়, সেই জায়গাটা কিন্তু আপনাদের চিন্তা করতে বলা হয় এই কারণে। আর আপনারা যদি রিডিং নিয়ে দেখেন তাহলেই কিন্তু আপনার পার্সোনাল রিডিং নিলেই অরিজিনাল আপনার বেরিয়ে আসবে যে হ্যাঁ সোল কার্ডে কী আসছে, সে কেমন মানুষটা। এই জায়গাগুলো কিন্তু একটু দেখার ব্যাপার আছে। তা যাই হোক, ফাইন্যান্সের দিকে আপনারা এগোচ্ছেন এবং আপনারা কিন্তু এসছেন পৃথিবীতে শুধু শুধু খাবেন আর ঘুরবেন বেড়াবেন আর এই জন্য নয়। ইউনিভার্স কিন্তু আপনাকে নিয়ে এসছেন অন্যদের পথ দেখানোর জন্য, অন্যদের কিন্তু আপনি একটা হয়তো আলো দেখাচ্ছেন বা অন্যদেরকে খারাপ জায়গা থেকে পরিবর্তন করে নিয়ে আসছেন, ভালো জায়গা, একটা ভালো পজিশন দিতে যাচ্ছেন, সেই জায়গাটা আপনি কিন্তু ধরে রাখুন। আপনি অন্যদিকে মনমতি না দিয়ে আপনি নিজের দিকে তাকান, নিজের গ্রোথের দিকে তাকান, আর আপনি কিন্তু অন্যের সাহায্য করুন এইভাবেই বন্ধুরা। তাই সেটাই বলবো, ইউনিভার্স কিন্তু সেটাই চাইছেন আপনার দ্বারা, আপনার হাত ধরে অনেক মানুষ ভালো হবেন বা উপকার পাবেন বা অনেক দূর এগিয়ে যাবেন। তো আজকের মতো রিডিংটা এখানেই রাখবো বন্ধুরা। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আর লাইক কমেন্ট আপনার দয়া, ইচ্ছা হলে করবেন, না হলে করবেন না। রিডিং ফ্রিতে নিতে নেই, দেখতেও নেই, এটা আমি প্রথম থেকে বলে আসছি, এখনও বলছি। রিডিং কিন্তু ফ্রিতে নিতে নেই, ফ্রিতে দেখতে নেই। আর নতুন বন্ধুদের বলবো সাবস্ক্রাইব করবেন, নাহলে পরের রিডিং কিন্তু দেখতে পাবেন না। আর আর কিছু নয়, আর কিছু বলবো না। আজকের মতো টাটা, এখানেই, পরের রিডিংয়ে আবার দেখা হবে।